সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম এবং হাদিস শরীফের ভিতরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ লক্ষ হাদিস সময়ের ভিতরে তালাশ করলে পাওয়া যায়। নবীজি এক হাদিসের ভিতরে এভাবে বলছেন, যদি কোনো কাফের জানতো যে আল্লাহর রহমত কত দয়া, আল্লাহর রহমত কত বেশি, তাহলে কোনো কাফেরও আল্লাহর রহমত থেকে বঞ্চিত হতো না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই হাদিস থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিব বুঝাইতে চান যে আল্লাহর রহমত এত বেশি, এত বেশি, এত বেশি, যেটা আমরা ধারণাও করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আমার জীবনে যত গুনাই হোক, আমার জীবনে যা কিছু করি আর না করি, সত্যিকার অর্থে যদি আমরা খাঁটি মনে আল্লাহর দিকে ফিরে আসতে পারি, আমরা যদি আল্লাহর কাছে তওবা করতে পারি, আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি, আল্লাহ আমাদের সব কিছু মাফ করে দিবেন। দেখেন কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি আপনার উম্মতকে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দাগণ যারা গুনাহ করতে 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 তোমার নফসকে, তোমার মন মিজাজ সব কিছুকে তুমি বিনষ্ট করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো। আসরাফু, যারা ইসরাফ করে ফেলছো, বারবার গুনাহ করতে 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 এমন অবস্থা হয়েছে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন তিলাওয়াত, জিকির, আজগার, দান সদকা, কোনো ভালো কাজ করতে তোমার মনে চায় না। তুমি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছো যে তোমার মন চাচ্ছে না, অথবা তোমার মন বলে না যে তোমার কে আল্লাহ তাআলা মাফ করবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দাগণ যারা ইসরাফ করে ফেলেছো, যারা অন্যায় করে ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো এক সেকেন্ডের জন্য, এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য, এক দিনের জন্য আমি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হও না, নৈরাশ হও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় না, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না, আল্লাহ পারবে না এমন ধারণা করো না। কেন? আনা ইনদা যন্নি আবদি বি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির ভিতরে বলছেন, আনা ইনদা যন্নি আবদি বি, বান্দা যদি ধারণা করে আমি আল্লাহ তার ধারণা অনুযায়ী ফয়সালা করি, তাহলে আমরা আল্লাহর প্রতি যদি ধারণা করি যে আল্লাহ আমাকে সব মাফ করে দিবেন, হ্যাঁ মাফ করে দিবেন। অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, আমার অন্য জীবনে যত অন্যায় করেছি আল্লাহর কাছে যদি আমি তওবা করি আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। এখানে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় না, নৈরাশ হয় না। কেন? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, এখানে জামিয়া বলছেন। জামিয়া বলতে অনেক মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এটাও বলছেন, সগীরা কবিরা, ইচ্ছা অনিচ্ছা সব গুনাহ আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ মাফ করবেন। যদি অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। এরপরেও কথার কথা যদি আমার জানা অজানা যদি শিরিক হয়ে যায় থাকে, তাহলে আমি কার কাছে ক্ষমা চাবো? আমার তো অন্য কোনো দেবতা নাই, আমার তো অন্য কোনো ইলা নাই, আমার তো অন্য কোনো মাবুদ নাই, আল্লাহকে ছাড়া আমাদের তো আর কেউ নাই। এই জন্য মুফাসসিরিন কেরাম বলছেন, যেহেতু আল্লাহ তাআলা এখানে বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ জামিয়া বলছেন মানে সব মাফ করে দিবেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রহমত থেকে নৈরাশ হইতে না করছেন, জামিয়া বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, আল্লাহ সব মাফ করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে আমরা সুন্দর একটি দিক নিদর্শনা পাইলাম। আমার জীবনের যত অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, যত গুনাহ আমি করেছি, জানা অজানা, ছোট বড়, গোপনে প্রকাশ্যে, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, ইচ্ছা অনিচ্ছা, কুফরি শিরকি বেদাতি, যত গুনাহ আমার দ্বারা হয়েছে, এর পরেও আমি আল্লাহর কাছে ফিরে আসি। আমরা যদি আল্লাহর কাছে ফিরে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মাফ করবেন। বিভিন্ন জায়গায় কোরআনুল কারীমের আয়াত আল্লাহ তাআলা বলছেন যে কোনো বান্দা যদি সত্যিকার অর্থে মন থেকে তওবা করে, আসা রব্বুকুম আইয়ুকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, কোনো বান্দা যদি এভাবে যদি খাঁটি মনে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, কোনো ব্যক্তি যদি সত্যিকার অর্থে তওবা নাসুহা মন থেকে খাঁটি মনে তওবা করতে পারে, আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিবেন এবং পিছনে যে গুনাহ হয়েছিল ওই গুনাহগুলো আল্লাহ নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। বিভিন্ন হাদিসের ভিতরে আছে, এক হাদিসে তো এরকমও বলা হয়েছে, এক আয়াতের ভিতরে এভাবে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল হাসানাত ইউযহিবুনা সাইয়্যাত, নিশ্চয় নেক আমল গুনাহকে পরিবর্তন করে দেয়, গুনাহকে শেষ করে দেয়। তাহলে আমরা গুনাহ যে করেছি, পিছনে যে আমার গুনাহ হয়েছে, এটার জন্য আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব না, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব না, আল্লাহ তাআলার রহমতের আশা করব, আল্লাহর কাছে ক্ষমা চাবো, আল্লাহর কাছে ফিরে আসবো, খাঁটি মনে তওবা করব এবং আল্লাহর কাছে সবসময় বলবো যেন পিছনে যা গুনাহ হয়েছে যেন আর সামনে আর যা না গুনাহ হয়, আর বেশি বেশি নেক আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান।